কি ভাবছ বিয়ে করতে চাই না বলে পালাচ্ছি তাই তো আরে বাবা না বিয়ে তো করতে চাই কিন্তু বাবার পছন্দ করা ছেলে বিয়ে করতে চাই না নিজের পছন্দের ছেলেকে বিয়ে করব বলে একটু পালাচ্ছি অ্যাডভেঞ্চারি আচ্ছা তো ধরো না আমার খুব খিটা পেয়েছে এই যে আমার বিয়ের মেনু কেক আর গোলাপ বড়া কাটলেট আপনারা তো টেস্ট করুন পোলাওটা খাও ধর আমার বাবা জানেন তো প্রচুর টাকা কিন্তু কি বলে তো এই যে এর মধ্যে চিংড়ি মাছের মালাই কারি আছে নিন ধরুন কিন্তু আমাকে না আমার ইচ্ছে মতো কিছু করতেই না

তেঁতুল পাতা বাড়ি নেই তুলান ট্রেন থেকে ঝিল্লির চেয়ার শুরু হলো তাকে নতুন মোড় নেবে শিমুলপুরায় আসছে নতুন গল্প তেঁতুল পাতা স্টার